তো আজকে আমরা দেখব কিভাবে লোকালি ইনিশিয়ালাইজ করতে হয় গিট, এবং পরবর্তীতে আমরা গিটহাবের সাথেও এটার কানেকশন ক্রিয়েট করব। তো শুরুতেই যেটা করব, দেখেন আমি একটা ফোল্ডার আছে এবং এখানে আমি একটা নতুন ফোল্ডার নিচ্ছি, এটার নাম দিলাম প্রজেক্ট, এবং এর ভিতরে আমি চাইলে যে কোনো ফাইলই নিতে পারি। তো আমি আপাতত একটা টেক্সট ফাইল নিচ্ছি, নাম চেঞ্জ করছি না, আমি নাম এটাই রাখলাম, এবং এর ভিতরে আমি আপাতত কিছু লিখে দিই হ্যালো, এটা সেভ রাখলাম। এখন আমি যদি চাই আমার এই যে এই প্রজেক্টটা, অর্থাৎ এই যে এই প্রজেক্ট ফাইল, এইটা এইটা ভার্সন কন্ট্রোলে ইউজ করব, তখন আমি যেটা করব, দেখেন এখানে আমি গিট ব্যাশটা ওপেন করব। এই যে হয়ে গেল আমার গিট ব্যাশ ওপেন। এবং একটা লোকাল রিপোজিটরিতে যখন আমি গিট ইনিশিয়ালাইজ করতে যাব তখন আমার লেখা লাগবে কমেন্টটা git init। এটা লিখে যখনই আমি এন্টার দিব, দেখেন ইনিশিয়ালাইজ এমটি গিট রিপোজিটরি, এবং এটা হলো আমার ফাইলের পুরো লোকেশনটা দেখাই দিচ্ছে। এবং আপনারা খেয়াল করলে দেখবেন যে এখানে একটা ফাইল আসছে ডট গিট নামে। এই যে গিট নামে যেই ফাইলটা আসলো, এর ভিতরে আসলে পুরা ফাইলের যেই ভার্সনগুলো থাকবে এবং যেই চেঞ্জেসগুলো থাকবে সব ইনফরমেশন এই গিটের ভেতরেই থাকবে। এবং এটা একটা হিডেন ফাইল, আপনারা নাও দেখতে পারেন। তখন আসলে আপনাদের এখান থেকে শো হিডেন ফাইল এনেবল করে নেওয়া লাগবে, তাহলেই আপনারা এটা দেখতে পারবেন। এই যে ভিউতে গেলে আপনারা অপশন পাবেন যে হিডেন আইটেমস, ক্লিক দিয়ে রাখবেন, তাহলেই এই গিটটা দেখতে পারবেন। আর যে যদি এটা উঠায় দেন তাহলে ওই গিটটা আর দেখতে পারবেন না। তো এই তো গেল আসলে লোকালি ইনিশিয়ালাইজ করা। এই কাজটাই যদি আমি গিটহাবে করতে চাই তাহলে কি করব? এর জন্য আমরা এখন চলে যাচ্ছি আমাদের ব্রাউজারে। তো ব্রাউজারে আমি ডাইরেক্ট লিখছি গিটহাব। তো আপনারা ডাইরেক্ট যখন লগ ইন করবেন তখন আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনি নিউতে ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে রাইট ক্লিক করে ক্লিক করে নিউ রিপোজিটরিতে যেতে পারেন। এখন রিপোজিটরি আসলে কি? এটা হচ্ছে মেনলি আপনার ওই পুরো প্রজেক্ট ফাইলটাকে রিপোজিটরি বলা হয় গিটহাবের ভাষায়। তো আমি এখান থেকে রিপোজিটরি একটা ক্রিয়েট করছি। এখন আমি কি নাম দিব, এটার নামও দিলাম আমি প্রজেক্ট। তো দেখেন এটা ভ্যালিড একটা নাম, ক্লিক আসছে, এবং ডেসক্রিপশনে আপনি চাইলে কিছু লিখতে পারেন। এবং এরপরে আসছে পাবলিক এবং প্রাইভেটের অপশন। এই দুইটাতে বোঝায় আসলে পাবলিক যখন আপনি করবেন, দেখেন কি লেখা, anyone on the internet can see this repository you choose who can commit, এবং এখানে সবাই চাইলে কন্ট্রিবিউশনও করতে পারবে। আর যদি আপনি প্রাইভেট করেন তখন আপনার এইটা শুধু আপনি একাই দেখতে পারবেন। এবং এখানে কিছু ডিফল্ট কিছু ফাইলের অপশন আছে, যে লাইসেন্স, গিট ইগনোর, রিডমি, এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আসছি। এবং আপাতত আমি প্রাইভেট করে রিপোজিটরিটা ক্রিয়েট করছি।
তো দেখেন আমার রিপোজিটরিটা ক্রিয়েট হয়ে গেল এবং এখন কিন্তু এখানে কিছু নাই, যেটা শুরুতে আমরা এই প্রজেক্ট ফোল্ডারটা ক্রিয়েট করার পরে ছিল না কিছু সেরকম। এবং এইখানে আমরা যেটা করব, একটা ফাইল ক্রিয়েট করব। তো এর জন্য দেখেন এখানে লেখা আছে যে একটা ফাইল, এই যে আমি ফাইলটায় ক্লিক করলাম এবং এখানে আমি যদি ফাইলটা লিখি আবার হ্যালো, এবং ফাইলের নামটা আমরা উপরে লিখে দিব, আমি লিখলাম টেস্ট ডট টিএক্সটি, এক্সটেনশনটা আপনার বলে দেওয়া লাগবে। এবং এখানে করার পরে নিচে এসে আমি যেই কমিট দিব তখন আসলে ফাইলটা ক্রিয়েট হয়ে যাবে। এবং দেখেন এই যে আমার এটা হচ্ছে প্রজেক্ট প্রজেক্ট রিপোজিটরি এবং তার ভিতরে কিন্তু টেস্টটা আছে এবং এর ভিতরে প্রবেশ করলে আমি হ্যালোটাও দেখতে পাচ্ছি, অর্থাৎ আমার ইনিশিয়ালাইজ করা কিন্তু শেষ। তো আমরা লোকাল এবং সার্ভার দুই সাইডেই কিন্তু গিট ইনিশিয়ালাইজটা করতে পারলাম। তো এখন দেখেন আমরা যে লোকাল কাজটা করলাম এটা কিন্তু আপনি চাইলে ইজিলি এডিট বা কাজ করতে পারছেন, এই ফাইলটা আপনার কাছে আছে। বাট এখন আমরা যেটা এখানে ক্রিয়েট করলাম এটা কিন্তু আপনার কাছে নাই, এই প্রজেক্ট যেটা আছে এটা এটা আপনি কিভাবে পাবেন? এইটার জন্য আমরা ইউজ করব গিটের ক্লোন মেথড। এই ক্লোনটা আসলে কি? ক্লোনটা হচ্ছে সার্ভারের যদি কোনো রিপোজিটরি আপনি ইউজ করতে চান তখন আপনারা সেই রিপোজিটরিটাকে ক্লোন করে আপনার লোকাল ডিভাইসে নেবেন। ক্লোন করার সময় আপনার কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমে যেটা, আপনি আপনার নিজের প্রাইভেট এবং পাবলিক এই দুই ধরনের ফাইলই ক্লোন করতে পারবেন, আর অন্য কারো যদি পাবলিক ফোল্ডার থাকে আপনি সেটাও কিন্তু ক্লোন করতে পারবেন। অন্য কারো যদি প্রাইভেট থাকে কোনো রিপোজিটরি সেটা আপনি আর ক্লোন করতে পারবেন না। তো এই যে আমাদের এই প্রাইভেট যেই রিপোজিটরিটা আছে এটাকে যদি ক্লোন করতে চাই, আমার এই দেখেন এখানে একটা অপশন দেখাচ্ছে কোড, এখানে আমি ক্লিক করব। ক্লিক করলেই দেখেন আমাকে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে এইচটিটিপিএস নামে। এটা আমি এই রাইট সাইডে ক্লিক করে কপি করে নিচ্ছি। তো এর জন্য আমি চলে যাচ্ছি এখন আমার এই আগের ফোল্ডারটায়, এবং এখানে যেহেতু প্রজেক্ট নামে একটা ফোল্ডার অলরেডি আছে আমি এর জন্য আরেকটা নিউ ফোল্ডার নিয়ে নিই এবং এর ভেতরে আমি চলে যেয়ে এখানে আমি আবার গিট ব্যাশটা ওপেন করব। এবং এখানে আমি যদি এটা কম্প্রেস করি একটু, এবং এবং এখানে আমি লিখব গিট ক্লোন এবং যে লিঙ্কটা কপি করেছিলাম সেটা পেস্ট করে দিলাম। এবং এখন এন্টার প্রেস করার সাথে সাথে দেখেন এখানে লেখা আসছে ক্লোনিং ইনটু প্রজেক্ট, এবং দেখেন আমাদের যেই প্রজেক্টটা ছিল সেটা এখানে চলে এসেছে। এবং আমি এটা অফ করে দিই এবং এখন যদি প্রজেক্টে ঢুকি এবং এ দেখেন টেস্ট নামেই কিন্তু একটা ফোল্ডার খুলেছিলাম এবং এর ভেতরে আমি হ্যালো লিখেছিলাম, সেটা কিন্তু অলরেডি আমার কাছে আছে। তো এই গেল আসলে আমাদের গিটের ইনিশিয়ালাইজ করা এবং গিটটাকে আমরা ক্লোন করেও কিন্তু এখন ইউজ করতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।